হে ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে দুপুরবেলা তো সবার বাসায় ভালো মন্দ রান্না করা হয়। তো আর আমার বাচ্চারা তো শুক্রবারের কথা শুনলেই পোলাও ছাড়া একদমই চলে না। তো আমার মেয়েরা মুরগির রোস্ট আর পোলাও খুবই পছন্দ করে, আর আমাদের জন্য গরুর গোস্ত রান্না করলাম। তো এই তো আমার রোস্টটা কিন্তু একদম রেডি। আর বাচ্চারা তো সাদা মুরগি অনেক পছন্দ করে, ওরা তো ঝাল খেতে পারে না, সেজন্য আমি ওদের জন্য সবসময় রোস্ট বানিয়ে থাকি। তো এটা হচ্ছে সোনালি মুরগির রোস্ট, আর এখানে হচ্ছে সাদা পোলাও। তো রাইসটা আজকে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আমি আসলে পোলাও বেশ একটা রান্না করতে পারি না, তো আজকে আসলে খুবই ভালো হয়েছে। তারপর যে এখানে রোস্টটাও খুব দারুণ হয়েছে। আর এখানে গরুর গোস্ত আছে। তো আমার মেয়েরা তো আসলে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওরা আসলে রান্না করে চলে এসেছে। এই তো আমার ছোট মেয়ে, আর এটা হচ্ছে আমার বড় মেয়ে। তো ওদের আসলে খুব খিদে লেগেছে, তো এখন ওদেরকে আমি খাবার সার্ভ করে দিব। তো এখন ওরা আসলে দাঁড়িয়ে আছে, আমি বলছি যে একটু দাঁড়াও, আমি তোমাদেরকে খাবারটা বেড়ে দিচ্ছি। তো এখন আমার এই যে বড় মেয়েকে সাদা পোলাওটা আর মুরগির রোস্ট এখন ওকে আমি দিয়ে দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বাসায় কে কি রান্না করলেন অবশ্যই জানাবেন, শুক্রবার আপনারা কি রান্না করেন। তো আমার আসলে শুক্রবার আর শনিবার নাই, মানে মুরগি তো বাচ্চাদের জন্য একদিন পরপরই রান্না করতে হয়। মেয়েরা তো আসলে মুরগি ছাড়া কিছুই খেতে চায় না। তো এখন আমার এই তো ছোটো মেয়েকে দিয়ে দেব। তো আমরা আসলে সবাই একসাথে খাবার বসবো। তো এখন বাচ্চাদেরকে আগে দিয়ে দিচ্ছি, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো সবসময় পাশে থাকবেন, আর আমার ঘরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো এই তো আজকে কিন্তু সালাদ নেই, তো তার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এই যে আমরা খাবার কিন্তু সবার জন্য বেড়ে নিয়েছি। তো এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ সাফার বাবার জন্য রেডি করছি। এটা হচ্ছে সাফার বাবার খাবার। তাকে দুটো কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিলাম। তো আমি আসলে মুরগি পছন্দ করি না, তো তার জন্য আমি গরুর মাংসটা নিয়ে নিলাম। আর এই তো আমার গরুর মাংসটা খুব মজা হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। তো আমি এখন আমার বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি, আর ওর আব্বুকে ডাকছি যে উঠে খাওয়ার জন্য। তো এই তো এখন আমিও খাবারে বসে পড়ব।
তো সবাই ভালো থাকবেন আর সব সময় পাশে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই তো আমি এখন ওর আব্বুকে খাবার বেড়ে দিয়ে ডাকছিলাম, তো সে আসলে টিভি দেখছে। তো আমার মেয়েরা খেয়ে খুব খুশি হয়েছে, যে বলতেছে যে আম্মু রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছে। তারপরে আমিও এই যে খাবার নিয়ে নিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম। বাসায় আসলে রান্নার ভিডিওটা করা হয় না, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো আমি এখন ট্রাই করছি। তো আজকের জন্য এ পর্যন্ত।